দর্শক, আসিফ নজরুল ঘোষণা দিয়েছেন যে তথাকথিত জুলাই যোদ্ধাদের সুরক্ষার জন্য একটা দায় মুক্তি অধ্যাদেশ হতে যাচ্ছে। এখন আইনের ভাষা নাকি কঠিন এবং আইনজীবীদের ভাষা নাকি ততোধিক কঠিন। তো এই অভিযোগটা সম্পর্কে আমি সচেতন, সেই জন্য খুব সহজভাবে এই দায় মুক্তির নামে আসলে কি হচ্ছে সেটা একটু আপনাদের সামনে একটু আমি উপস্থাপন করতে চাইছি। এই জন্য আপনাদেরকে ফিরে যেতে হবে ২০২৪ সালের জুলাই অগস্ট মাসে। এই সময় আপনারা সবারই মনে আছে যে ব্যাপক ফৌজদারি অপরাধ কিন্তু সংগঠিত হয় এই সময়। কি কি হয়? অনেক মানুষ মারা যায়, রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস এবং লুটপাট হয়, থানায় হামলা হয়, অগ্নিসংযোগ হয়, অস্ত্র গোলা বারুদ লুট হয় এবং বহু পুলিশ সদস্যকে হত্যার ঘটনা ঘটে এবং সেই সাথে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকেও হত্যার ঘটনা কিন্তু ঘটে। শুধু এক সিরাজগঞ্জের এনায়েতপুর থানার কথাই যদি আপনারা মনে করতে পারেন যে ১৫ জন পুলিশ সদস্যকে কিন্তু সেখানে পুড়িয়ে মারা হয়। আচ্ছা, এবং সেগুলোর বর্ণনা মানে সেটা শুধু মৃত্যু নয়, সেগুলো মেরে গাছে ঝুলিয়ে দেওয়া থেকে শুরু করে নির্মমভাবে, মানে নির্মমতার একটা অনন্য নজির কিন্তু স্থাপন করে হয়েছিল সেই সময়। আচ্ছা, ২০২৪ সালের অক্টোবর মাসে এসে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, ততদিনে শেখ হাসিনা চলে গেছেন, আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় সেই সময় এসে ঘোষণা দিল, ইউনূসের ইন্টারিম গভর্নমেন্টের স্বরাষ্ট্র মন্ত্রণালয়, যে ১৫ই জুলাই থেকে ৮ই অগস্ট পর্যন্ত আন্দোলনের পক্ষে সক্রিয় ব্যক্তিদের বিরুদ্ধে কোনো মামলা, গ্রেপ্তার বা হয়রানি করা হবে না। তো কিন্তু এই ঘোষণায় তিনটি গুরুতর প্রশ্নের উত্তর অনুপস্থিত ছিল দর্শক। এখন আন্দোলনকারী, তথাকথিত আন্দোলনকারী কে, এটা কে নির্ধারণ করবে? কোন অপরাধগুলো আন্দোলনের অংশ হিসেবে গণ্য হবে এবং হত্যার মতো ফৌজদারি অপরাধ কি প্রশাসনিক কোনো ঘোষণা দিয়ে বাদ পড়তে পারে কিনা? তো এই জিনিসগুলোর কোনো রকমের উত্তর না দিয়ে তারা এরকম একটা ঘোষণা তখন দিয়েছিল। এবার ২০২৫ সালে যাই, সেখানে সেই সময় প্রণীত জুলাই জাতীয় সনদ নামের যে অশ্বডিম্বটা, তার প্রথম খসড়ায় কিন্তু দায়মুক্তির কোনো খবর ছিল না। পরবর্তীকালে একটা লোক দেখানো আন্দোলন শুরু হয়, আমরা দেখলাম, এবং সেই চাপের মুখে জুলাই সনদে দায় মুক্তির বিষয়টি সংযোজিত করা হয়। এরপর আসি সেই দুটি সাম্প্রতিক ঘটনায় যা এই দায় মুক্তির দাবিটাকে একটা তাত্ত্বিক স্তর থেকে সরাসরি একটা আইনি, কংক্রিট আইনি পদক্ষেপ পর্যন্ত নিয়ে আসছে।
সো ডিসেম্বরের ২৫শে চাঁদাবাজির মামলায় গ্রেপ্তার হন তাহরিমা জান্নাত সুরভি। এই তথাকথিত জুলাই যোদ্ধা তার ২ দিনের রিমান্ড মঞ্জুর হওয়ার মাত্র ৫ ঘন্টার মধ্যেই জামিন পেয়ে যান। এবার ২০২৬ সালের শুরুতে শায়েস্তাগঞ্জ থানার ভিতরে ওসির সঙ্গে উত্তপ্ত বাক্য বিনিময়ের সময় মাহাদি হাসান নামের এক ব্যক্তিকে আমরা দেখলাম যে হুমকি দিয়ে বড়াই করে বলছেন, আমরা বানিয়াচং থানা পুড়িয়ে দিয়েছিলাম, এসআই সন্তোষে জ্বালায় দিয়েছিলাম, এই সমস্ত বলে তিনি হুমকি দিচ্ছেন। এরপরে তিনি আরেকটা ভিডিও একটা যখন এটা নিয়ে ব্যাপক সমালোচনা শুরু হলো, তখন তিনি এসে সেরে বললেন যে এটা নাকি তার ছিল স্লিপ অফ টাং। এই ভিডিও ততদিনে ছড়িয়ে পড়েছে এবং তাকে গ্রেপ্তার করা হলো, একটা লোক দেখানো গ্রেপ্তার করা হলো এবং তার ১৫ ঘন্টার মধ্যে মাত্র ২০০ টাকা মুচলেকা দিয়ে প্রশাসন, দেশবাসী এবং <laughs> পুরো বাংলাদেশের সাথে এক ধরনের রসিকতা করে তাকে জামিনে মুক্তি দেওয়া হলো। এরপরে আমরা দেখলাম যে মানে সরকারের প্রতি এক ধরনের আবারও লোক দেখানো হুমকি চাপ অব্যাহত থাকলো এবং এর পরিপ্রেক্ষিতে ৮ই জানুয়ারি ২০২৬-এ আইন উপদেষ্টা, আমার আইনের শিক্ষক হিসেবে আমি আমার জীবনে অনেক সাফল্য আছে, কিন্তু আমি মনে করি আমার জীবনের সবচেয়ে বড় সাফল্যের একটি হচ্ছে এই ব্যক্তি আসিফ নজরুল, যিনি একসময় শিক্ষক ছিলেন, তিনি কখনো আমার শিক্ষক ছিলেন না। So I say this with a lot of pride যে আসিফ নজরুলের মতো এই ধরনের মানুষদের কাছে আমার কখনো আইন শিখতে হয়নি আমি যখন বাংলাদেশে ছিলাম। আচ্ছা, যাই হোক, তো সেই আইন উপদেষ্টা আসিফ নজরুল ঘোষণা দেন যে জুলাই যোদ্ধাদের জন্য দায় মুক্তি আইন প্রণয়ন নাকি বৈধ। তিনি বলেন, জুলাই যোদ্ধারা জীবন বাজি রেখে দেশকে ফ্যাসিস্ট শাসন থেকে মুক্ত করেছে, তাদের প্রতিরোধমূলক কর্মকাণ্ডের জন্য দায় মুক্তি দেওয়া নাকি ন্যায্য এবং সংবিধানের ৪৬ অনুচ্ছেদে নাকি এর বৈধতা আছে। তিনি আরব বসন্তের উদাহরণ টানেন এবং ১৯৭৩ সালের উদাহরণ টানেন এবং তিনি স্পষ্টভাবে জানান আইন মন্ত্রণালয় ইতিমধ্যে একটা দায়মুক্তি অধ্যাদেশের খসড়া তৈরি করেছে এবং এইভাবেই দায়মুক্তি প্রশাসনিক আশ্বাস বা রাজনৈতিক দাবি থেকে সরাসরি একটা আইন প্রণয়নের স্তরে পৌঁছে গেল বলে আমরা দেখতে পাচ্ছি। এখন <clears throat> Asif Nazrul কিন্তু খুব ইন্টারেস্টিং কিছু কথা বলেছেন। তিনি সংবিধানকে টেনে এনেছেন। আমরা সংবিধানটাকে দেখব যে উনি আসলে সত্য বলছেন কিনা। মানে চিরমিথ্যুক আসিফ নজরুল <laughs> এখানে কোনো বিন্দুমাত্র কোনো সত্য বলছেন কিনা সেটা আমরা একটু দেখব। আমরা আরো কয়েকটা জিনিস দেখব, সেটা হচ্ছে উনাকে কেন আরব বসন্ত টেনে আনতে হলো? কারণ হচ্ছে উনি নেপালের প্রসঙ্গ কিন্তু টেনে আনেননি, যেটা আনাটা উনার জন্য খুব স্বাভাবিক ছিল, আনতে পারেননি, কারণ নেপালে তো এই ধরনের, নেপালে তো ইউনূসও নেই, আসিফ নজরুলের মতো এরকম আইন উপদেষ্টাও নেই যে এই ধরনের সম্পূর্ণ অবৈধ এই ধরনের কিছু দায় মুক্তি তারা করবে। কাজেই তাকে সেই আরব বসন্তের উদাহরণ টানতে হচ্ছে এবং ১৯৭৩ সালের উদাহরণ টানতে হচ্ছে। তো সেগুলো আমরা একটু দেখি।
তো সংবিধানের ৪৬ অনুচ্ছেদের কথা বলা হচ্ছে, উদাহরণ টেনেছেন আসিফ নজরুল। ৪৬ অনুচ্ছেদটি কি বলে? বলে যে প্রজাতন্ত্রের কর্মে নিযুক্ত কোনো ব্যক্তি বা অন্য কোনো ব্যক্তি জাতীয় মুক্তি সংগ্রামের প্রয়োজনে কিংবা বাংলাদেশের রাষ্ট্রীয় সীমানার মধ্যে যে কোনো অঞ্চলে শৃঙ্খলা রক্ষা বা পুনর্বহালের প্রয়োজনে কোনো কার্য করিয়া থাকিলে সংসদ আইনের দ্বারা সেই ব্যক্তিকে দায়মুক্ত করিতে পারিবেন কিংবা ওই অঞ্চলে প্রদত্ত কোনো দণ্ডাদেশ, দণ্ড বা বাজেয়াপ্তির আদেশকে বৈধ করিয়া লইতে পারিবেন। আপনারা পড়েই বুঝছেন যে এখানে আসিফ নজরুল এইটাকে ব্যবহার করে যে ধরনের অধ্যাদেশ জারি করতে চাইছেন সেটার যে আসলে কোনো সাংবিধানিক বৈধতা নেই। সংসদ মানে ৪৬, বাংলাদেশ সংবিধানের ৪৬ অনুচ্ছেদ বলছে সংসদ, পার্লামেন্ট বিশেষ পরিস্থিতিতে কিছু কার্যকলাপকে আইনি চ্যালেঞ্জ থেকে রক্ষা করতে পারে, কিন্তু এটা কোথাও বলে না যে হত্যা, নির্যাতন, অগ্নিসংযোগ, পুলিশ মেরে গাছে ঝুলিয়ে দেওয়ার মতো গুরুতর ফৌজদারি অপরাধকে ঢালাওভাবে ক্ষমা করা যাবে। এবং সংবিধানের কোন অনুচ্ছেদই ফৌজদারি এর ধরনের অপরাধকে ঘোষণা দিয়ে এইভাবে অদৃশ্য করার ক্ষমতা দেয় না। এখন দর্শক, পুলিশ মেরে গাছে ঝুলানো কি মুক্তি সংগ্রাম, নাকি রাষ্ট্রীয় আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য এটা করা হয়েছিল? আমরা সবাই জানি যে না। এখন ৪৬ অনুচ্ছেদকে যদি এইভাবে ব্যাখ্যা করা হয়, তাহলে সেটা সংবিধানের মূল কাঠামো বা বেসিক স্ট্রাকচারের সঙ্গে সংঘর্ষে যায়। আমরা সংবিধানের আরো কয়েকটি অনুচ্ছেদ এখানে দেখি। আর্টিকেল 27 এ বলছে সকল নাগরিক আইনের দৃষ্টিতে সমান। আর এই অধ্যাদেশটি কি করতে চাইছে? একই সময় সংঘটিত অপরাধের জন্য এক শ্রেণীর মানুষকে বিচার মুক্তি দিচ্ছে, অন্য শ্রেণীর মানুষকে বিচারাধীন করছে। এটি সরাসরি এক ধরনের almost like a class based immunity, তাই না? আইনের চোখে সমতার ধারণাটা এটা সরাসরি ধ্বংস করে। আইন কোনোভাবেই রাজনৈতিক পরিচয়ের ভিত্তিতে এক শ্রেণীকে আইনের ঊর্ধ্বে এভাবে তুলতে পারে না। Article 31, Article 32 of the Constitution, সেগুলো কি বলছে? সেগুলো জীবন ও ব্যক্তি স্বাধীনতার অধিকারকে নিশ্চিত করছে। এই অধিকার শুধু জীবিতদের নয়, এটি নিহতদের পরিবারের বিচার চাওয়ার অধিকারকেও অন্তর্ভুক্ত করে। আর ঢালাও দায় মুক্তি যেটা আসিফ নজরুল করতে চাচ্ছেন, তার মানে নিহতের এই যে পুলিশদের পরিবার বা আওয়ামী লীগের যে সমস্ত নেতাকর্মীরা নির্মমভাবে হত্যার শিকার হয়েছেন ওই সময়, তাদের পরিবার আদালতে যেতে পারবে না, আহত ব্যক্তিরা ন্যায় বিচার চাইতে পারবে না। এটি সংবিধান প্রদত্ত যে মৌলিক অধিকার সেটাকে প্রত্যক্ষভাবে আসলে লঙ্ঘন করে।
বিচার বিভাগকে পাশ কাটানোও কিন্তু এটার একটা উদ্দেশ্য। এটা বিচার বিভাগের কাজ আগেই নির্ধারণ করে দিচ্ছে। কার অপরাধ ছিল, কার ছিল না, এটা তো নির্ধারণ করার কথা আদালতের। দর্শক, যে কোনো সিভিলাইজড, যে কোনো সভ্য দেশে তাই হয়। কিন্তু এখানে নির্বাহী বিভাগ আগেই বলে দিচ্ছে এই সময়কালে এই সব কাজ আসলে অপরাধ নয়। এটি ক্ষমতার যে বিভাজন নীতি আছে আমাদের, সেটির সরাসরি লঙ্ঘন। নির্বাহী বিভাগ বিচারকের ভূমিকা কিন্তু দর্শক নিতে পারে না। এবার আরো আছে, বাংলাদেশের সংবিধানে ভিকটিমস রাইট বলে আলাদা করে কিছু সেরকম নেই, কিন্তু সুপ্রিম কোর্টের কিন্তু একাধিক মামলার ব্যাখ্যায় বলা হয়েছে এটি আর্টিকেল 31 এর অংশ। এই অধ্যাদেশ কার্যকর হলে ভুক্তভোগীর আদালতে দাঁড়ানোর আগেই কিন্তু আমরা দেখছি যে তারা হেরে যাচ্ছে। এটি শুধু অন্যায় নয়, এটি আইনগতভাবে সম্পূর্ণ অগ্রহণযোগ্য। তো এবং আর একটি খুব ইম্পর্টেন্ট মামলা, অপারেশন ক্লিন হার্ট নিয়ে একটি মামলা হয়েছিল, যেটি নিয়ে আমি আর পরে আরেকটু আপনাদেরকে ব্যাখ্যা করে বলছি। সেখানে হাইকোর্ট কিন্তু স্পষ্ট বলেছিল যে ফৌজদারি অপরাধে নির্বাহী বা সংসদীয় দায়মুক্তি আইনের শাসনের সম্পূর্ণ পরিপন্থী। এই ধরনের একটি হাইকোর্টের একটি মামলার যেখানে রায় আছে, নজির আছে, সেটিকে উপেক্ষা করে আবার একই ধরনের অধ্যাদেশ আনা একটা জুডিশিয়াল ডিফায়েন্সের সামিল এবং সর্বোচ্চ আদালতের নির্দেশের সুস্পষ্ট একটা অমান্য করার সামিল। সাথে কিছু আইনগত বাধ্যবাধকতা, আন্তর্জাতিক আইনেও কিছু বাধ্যবাধকতা আছে বাংলাদেশের। বাংলাদেশ ICCPR এবং CAT সহ আন্তর্জাতিক অনেক বেশ কয়েকটি মানবাধিকার চুক্তির পক্ষভুক্ত রাষ্ট্র। এগুলো বলে যে হত্যা ও নির্যাতনের কার্যকর তদন্ত করতে হবে, দোষীদের বিচারের আওতায় আনতে হবে। ঢালাওভাবে দায়মুক্তি মানে বাংলাদেশ নিজেই তার আন্তর্জাতিক বাধ্যবাধকতাগুলো কিন্তু লঙ্ঘন করছে। এবং সবচেয়ে বড় প্রশ্নটি কি, এই অন্তর্বর্তী সরকার নিজেই ক্ষমতায় এসেছে সাংবিধানিক ধারাবাহিকতা ভেঙে, আর এখন সেই একই সংবিধানের অনুচ্ছেদ দেখিয়ে তারা কিন্তু দায় মুক্তিটাকে বৈধ করার চেষ্টা করছে। এটা যে শুধু রাজনৈতিক দ্বিচারিতা তাই না, এটা আসলে কনস্টিটিউশনাল ব্যাড ফেইথের সমতুল্য। এইবার আসি আরো কয়েকটি গুরুত্বপূর্ণ পয়েন্টে। আসিফ নজরুল সরাসরি ১৯৭১ সালের সাথে তুলনা করে বলছেন যে ২০২৪-এর তথাকথিত যোদ্ধাদের, যারা সরাসরি কিছু ফৌজদারি অপরাধের সাথে জড়িত, তাদেরকে কেন দায়মুক্তি দেওয়া উচিত?
তো খুব পরিষ্কারভাবে যে কথাটি বলতে চাই সেটি হচ্ছে ১৯৭১ আর ২০২৪ এক নয়। আপনারা যতই চেষ্টা করুন এটিকে আপনারা এক করে দেখাতে পারবেন না। ১৯৭১ ছিল একটি বিদেশি দখলদার বাহিনী পাকিস্তানের বিরুদ্ধে মুক্তিযুদ্ধ, গণহত্যার প্রেক্ষাপটে আমাদের জাতিগত অস্তিত্বের লড়াই। আর ১৯৭২ এবং ৭৩ সালে যে দায় মুক্তিটি দেয়া হয়েছিল সেটি ছিল যে যুদ্ধকালীন অবস্থায় এই যুদ্ধকালীন প্রতিরোধে অংশগ্রহণকারী মুক্তিযোদ্ধাদেরকে সুরক্ষার জন্য সেই দায় মুক্তি দেওয়া হয়েছিল। আর এইদিকে এই ২০২৪ কি? এটি বড় জোর একটি আভ্যন্তরীণ রাজনৈতিক সংঘাত, একটি ম্যাটিকুলাস ডিজাইন করে একটি পার্টিকে, স্বাধীনতার পক্ষের একটি শক্তিকে ক্ষমতা থেকে নামিয়ে সেইটিকে দখল করা। তো এই দুই প্রেক্ষাপট তো এক নয় এবং এটি আইনি দৃষ্টিতে একেবারেই তুলনাযোগ্যও নয়। ৭১-এর সাথে এই তুলনাটাই শুধু যে একটি কমপ্লিটলি ইতিহাস বিকৃতির একটা চেষ্টা শুধু তাই না, এটি এক ধরনের অপরাধও। আরেকটি দিক আমি একটু আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে এই যে আসিফ নজরুল বারবার ১৯৭১ এর সাথে একে তুলনা করছেন, ৭২-৭৩ এর যে দায়মুক্তি সেটার সাথে তুলনা করছেন, সেটি না। আসলে এই যে উনি যে দায়মুক্তি অধ্যাদেশ করতে চাচ্ছেন, এটার সাথে আসলে তুলনীয় কি? তুলনীয় কিন্তু দুটি আছে বাংলাদেশের ইতিহাসে আসলে, যেটা আমার মনে হয় আসলে উনি যা করতে চাইছেন তার সাথে কিছুটা মেলে। তার একটি হচ্ছে ১৯৭৫ সালে বঙ্গবন্ধু সপরিবারে হত্যা হওয়ার পরে যে ইনডেমনিটিটা দেয়া হয়েছিল খুনিদেরকে, নারী শিশু হত্যাকারীদেরকে, সেই ইনডেমনিটি অর্ডিন্যান্স। আরেকটি উদাহরণ আছে অপারেশন ক্লিন হার্ট। তো আগে ১৯৭৫ সালের ইনডেমনিটি অর্ডিন্যান্সের সময় যাই, সেইখানেও নারী শিশু সহ বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করার, সেই হত্যাকারীদেরকে ইনডেমনিটি দেওয়ার সময় বলা হয়েছিল যে এটা একটা বিশেষ সময়, রাষ্ট্র রক্ষার স্বার্থে এটা করতে হচ্ছে, রাষ্ট্রের স্থিতিশীলতা বজায় রাখার স্বার্থে করা হচ্ছে। এই সেম জিনিসটা কিন্তু আসিফ নজরুল এখন করছেন। আমরা জানি যে সেইটি টেকে নেই। আপনি এইভাবে হত্যাকারীদেরকে ইনডেমনিটি দিলেই তারা রক্ষা পায় না। ১৯৯৬ সালে কিন্তু সেই ইনডেমনিটি বাতিল হয়েছিল।
একইভাবে অপারেশন ক্লিন হার্টের কথাও বলা যায়। অপারেশন ক্লিন হার্ট আপনাদের একটু মনে করিয়ে দেই। অপারেশন ক্লিন হার্ট ছিল ২০০২ সালে বাংলাদেশে পরিচালিত একটি যৌথ অভিযান। সেটি যা ব্যাপক সমালোচিত হয়েছিল এবং সেখানে অনেক মানুষের প্রাণহানি হয়েছিল। তো সেটা ওই বিএনপি জোট সরকারের সময়, বিএনপি জামাত জোট সরকারের সময়। এর সাথে সম্পর্কিত ইনডেমনিটি অধ্যাদেশ ছিল এমন একটি আইন যা এই অপারেশনে অংশ নেওয়া সেনা ও কর্মকর্তাদের আইনি দায় থেকে কিন্তু সুরক্ষা দেওয়ার জন্য করা হয়েছিল। এবার ২০১২ সালে আইনজীবী জেডাই খান পান্না এই অধ্যাদেশকে চ্যালেঞ্জ করে রিট করেন এবং ২০১৫ সালের সেপ্টেম্বরে হাইকোর্ট এই অধ্যাদেশকে অবৈধ এবং বাতিল ঘোষণা করে রায় দেয় এবং রায় অনুযায়ী ক্ষতিগ্রস্তরা মামলা করার অধিকার পায়। কাজেই ইতিহাসের রায় কিন্তু স্পষ্ট। এইভাবে জোর জবরদস্তি করে খুনিদেরকে, হত্যাকারীদেরকে যদি আপনি দায় মুক্তি দেন, তাহলে সেই দায় মুক্তি কিন্তু টেকে না। তো দর্শক, এই তথাকথিত জুলাই যোদ্ধাদের দায়মুক্তি অধ্যাদেশ সাংবিধানিকভাবে প্রশ্নবিদ্ধ, মৌলিক অধিকারের পরিপন্থী, বিচার বিভাগের কর্তৃত্ব ক্ষুণ্ণকারী, অতীতের নজিরে প্রমাণিতভাবে অটেকসই এবং আন্তর্জাতিক আইনের সঙ্গেও অসামঞ্জস্যপূর্ণ। এই অধ্যাদেশ কেবল একটি আইন নয়, এটি একটি দর্শনের ঘোষণা। এই দর্শনটি কি? ক্ষমতা থাকলে সকল অপরাধ মাপ, আর ক্ষমতায় না থাকলে বিচার অনিবার্য। ১৯৭১ আমাদের স্বাধীনতা শিখিয়েছে, ৭৫ আমাদের সতর্ক করেছে, ক্লিন হার্ট আমাদের আদালতের জবাব দেখিয়েছে। ইতিহাস একটাই কথা বলে, রাষ্ট্র ন্যায় বিচার দিয়ে টেকে, দায় মুক্তি দিয়ে নয়। আজ যদি আমরা এই অধ্যাদেশ মেনে নেই, তাহলে আমরা শুধু আইনই ভাঙব না, আমরা ভবিষ্যতের বাংলাদেশকে ধ্বংসের পথে আর এক ধাপ এগিয়ে নিয়ে যাব।